আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের 9 নম্বর সেক্টরটি। 9 নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনার 9 নম্বর সেক্টরের বাড়ির কাজ হচ্ছে কিনা এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনার ভিতরের সেক্টরে আপনার কিভাবে যাতায়াত করবেন বা কোন রোড দিয়ে যাতায়াত করবেন তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা Naeem purbachal চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের 9 নম্বর সেক্টর। 9 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আজকের ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে 9 নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। আজকে যেহেতু আমি 9 নম্বর সেক্টরে চলে আসছি, সেক্টর দেখানোর চেষ্টা করব, তার পাশাপাশি কিছু কিছু রোডও দেখানোর চেষ্টা করব আপনাদের। এখন আপনারা দেখতেছেন আমি যেই রোডটির কাছে চলে আসছি, আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 9 নম্বর সেক্টরে 411 নম্বর রোড। 411 নম্বর এই রোডটি কিন্তু অনেক আগেই কমপ্লিট করা হয়েছে এবং ইতিমধ্যে বিদ্যুতিক লাইনের কাজগুলো কিন্তু আপনার সম্পন্ন করা হয়েছে। আপনাদের যদি এই রোডে কারো প্লট থেকে থাকে আপনারা কিন্তু যে কোনো সময় প্লটগুলো বুঝে নিতে পারবেন। আশেপাশে আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিন্তু দুইটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। এখন বর্তমানে দেখতেছেন আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে আপনার 9 নম্বর সেক্টরে 107 নম্বর রোড। 107 নম্বর এই রোডটিও কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আর 107 নম্বর এই রোডটি কিন্তু একদম আপনার পূর্ব দিকে চলে গেছে 11 নম্বর সেক্টর এবং আপনার পূর্ব দিকে চলে গেছে আপনার 4 নম্বর সেক্টর, যেখানে আপনারা অলরেডি জানেন ঢাকা আন্তর্জাতিক Banijjo mela হয়। এই 107 নম্বর রোডটি দিয়ে কিন্তু আপনারা খুব সহজে যাতায়াত করতে পারবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে যে সমস্ত ভিডিওগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, আমি আপনাদের সেক্টরগুলো দেখানোর চেষ্টা করি এবং কোন কোন সেক্টরে এখন বর্তমানে বাড়ির কাজ চলতেছে বা এখন বর্তমানে রাজউকের উন্নয়নমূলক কাজ কোন কোন সেক্টরে চলতেছে, আমরা সেই সমস্ত আপডেট কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। যেহেতু Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, আপনারা কিন্তু Purbachal new town এই প্রজেক্টের আশেপাশেই যে আপনাদের বাড়ি তা কিন্তু না, আপনারা কিন্তু অনেকেই দেশের বাইরে থাকেন বা আপনার Purbachal new town এই প্রজেক্ট থেকে অনেকটা দূরে থাকেন, আপনারা কিন্তু প্রতিদিন আসতে পারেন না Purbachal new town এই প্রজেক্টে। যেহেতু আমার বাসা আপনার Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমি এদিকের একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো আমি সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের 9 নম্বর সেক্টরটি। 9 নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে কোন কোন রোডগুলো কি অবস্থাতে রয়েছে।
এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে 9 নম্বর সেক্টর 214 নম্বর রোড। 214 নম্বর এই রোডটি কিন্তু একদম আপনার উত্তর দিকে চলে গেছে 19 নম্বর সেক্টরে। 19 নম্বর সেক্টরের সাথে কিন্তু 108 নম্বর রোডের সাথে এই রোডটি অ্যাডজাস্ট করা হয়েছে। আর 19 নম্বর সেক্টরটি যেহেতু আপনার 9 নম্বর সেক্টর একদমই পাশে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। 19 নম্বর সেক্টরে আপনারা জানেন পরবর্তী সময় হতে যাচ্ছে বঙ্গবন্ধু টাই টাওয়ার। এখন বর্তমানে যে স্থানটিতে বঙ্গবন্ধু টাই টাওয়ার করা হবে সেই লোকেশনটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু 9 নম্বর সেক্টরে আপনারা অনেকেই প্লট পেয়েছেন এবং অনেকে জানতে চাচ্ছেন আপনারা বা অনেকেই জানেন না যে বঙ্গবন্ধু টাই টাওয়ারটি কোথায় করবে বা আশেপাশে কোন কোন সেক্টরগুলো আছে, সেক্ষেত্রে আপনাদের আমি সেই সেক্টরটি দেখানোর চেষ্টা করব। এখন বর্তমানে আপনার বঙ্গবন্ধু টাই টাওয়ারের যে লোকেশনটি, বঙ্গবন্ধু টাই টাওয়ারটি যেই সেক্টরে করবে, এখন বর্তমানে বঙ্গবন্ধু টাই টাওয়ারের কাজ কিন্তু এখন পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 108 নম্বর রোড। 108 নম্বর রোডের উত্তর পাশে যে সেক্টরটি আপনারা দেখতেছেন সেটা হচ্ছে 19 নম্বর সেক্টর, যে স্থানটিতে পরবর্তী সময় করা হবে বঙ্গবন্ধু টাই টাওয়ার। এবং দক্ষিণ পাশে যে সেক্টরটি আমরা দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে 9 নম্বর সেক্টর। 9 নম্বর সেক্টরের একদম পাশেই কিন্তু আপনার এই 19 নম্বর সেক্টর, যে স্থানটিতে পরবর্তী সময় করা হবে বঙ্গবন্ধু টাই টাওয়ার। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 9 নম্বর সেক্টর 327 নম্বর রোড। আপনারা দেখতেছেন 327 নম্বর এই রোডটি কিন্তু লেকের একদম সাথে। আর ইতিমধ্যে আপনারা দেখতেছেন রাজউক থেকে প্ল্যান নিয়ে 3 কাঠা একটি প্লটের মধ্যে আপনার বাড়ির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আর 9 নম্বর সেক্টরটা কিন্তু আপনারা জানেন পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের একদমই সাথে। তবে 9 নম্বর সেক্টরে আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথে হওয়ার পরেও কিন্তু আমরা ওইরকমভাবে তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো আমরা খুবই কম দেখতেছি। হয়তোবা হাতে গোনা কিছু বাড়ির কাজ আমরা দেখতেছি 9 নম্বর সেক্টরে, কারণ আপনার 9 নম্বর সেক্টরটা কিন্তু এখন বর্তমানে ইচ্ছা করলে পুরোপুরি বসবাস উপযোগী, কারণ ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। সেক্ষেত্রে এখন যারা 9 নম্বর সেক্টরে প্লট পেয়েছেন আপনারা কিন্তু বাড়ির কাজ ইচ্ছা করলে করতে পারেন, কারণ এখন যোগাযোগ ব্যবস্থা যেহেতু ভালো হয়েছে, বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে, আপনারা চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে নিজেদের প্লটে বাড়ির কাজ শুরু করতে পারেন। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে আপনারা জানেন এই প্রজেক্টটিতে 30টি সেক্টর রাখা হয়েছে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনার ভিতরে যে সমস্ত সেক্টরগুলো আছে আপনারা সেই সমস্ত সেক্টরে আপনার কিভাবে বা কোন রোড দিয়ে যাতায়াত করবেন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা দেখতেছেন আমরা পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের একদমই কাছাকাছি চলে আসছি, তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আপনারা কোন রোডটি দিয়ে যাতায়াত করবেন সেটাই এখন দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 216 নম্বর রোড। 216 নম্বর এই রোডটি দিয়ে কিন্তু আপনার ভিতরের সেক্টরে আপনারা যাতায়াত করতে পারবেন। তবে এখন বর্তমানে কিন্তু এই রোডের কাজ আপনার পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। আমরা আর একটু সামনে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আপনার সাথে কিন্তু আমরা চলে আসছি এবং এক্সপ্রেসওয়ে রোড থেকেই কিন্তু আপনার 216 নম্বর এই রোডটি জয়েন করা হয়েছে। তবে যেহেতু রোডের কিছু কাজ বাকি ছিল, সেই বাকি কাজের জন্য কিন্তু এই রোডটি দিয়ে এখন পুরোপুরিভাবে আপনার গাড়ি যাতায়াত করতে পারে না। পরবর্তী সময় যখন এই রোডের কাজগুলো পুরোপুরিভাবে কমপ্লিট করা হবে তখন কিন্তু এই রোডটি দিয়ে আপনার ভিতরের সেক্টর যে সমস্তগুলো আছে আপনারা জানেন 8 number sector, 20 number sector, 19 number sector, 9 number sector এবং 22 নাম্বার, 23 নাম্বার 28 নম্বর, 29 নম্বর এই সমস্ত সেক্টরে কিন্তু আপনার 216 নম্বর যে রোডটি, এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু যার যার প্লটগুলো বুঝে নিয়ে ইতিমধ্যেই বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। আর যারা এখন পর্যন্ত আপনাদের প্লটগুলো বুঝে নেননি কিংবা বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে আপনাদের এই প্লটগুলো কিন্তু বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করতে পারেন। কারণ আপনারা কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্লটগুলো লিস্ট ডেট খারিজ আপনার যা যা কাজগুলো বাকি ছিল আপনার কমপ্লিট করেছেন, কিন্তু আপনাদের এই প্লটগুলো কিন্তু এখনও আপনারা বুঝে নেননি কিংবা বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি। আপনাদের এই প্লটে যদি বাউন্ডারির কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচের মধ্যে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। আর আরেকটি জিনিস হলো, আপনারা হয়তো বা দূর দূরান্তে অনেকেই থাকেন, আপনার Purbachal new town এই প্রজেক্টে প্লটের বাউন্ডারির কাজ করাবেন, কাকে দিয়ে করাবেন অবশ্যই একজন বিশ্বস্ত মানুষের প্রয়োজন। সেই ক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, আমি সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার জন্য। আর আপনারা যখন বাউন্ডারির কাজ শুরু করবেন, আমরা কিন্তু প্রথমে টাকা নেই না, যখন হয়তোবা বাউন্ডারির কাজ শুরু করি হয়তোবা কিছু সাইনিং মানি হিসাবে নেই, পরবর্তী সময় যখন 50% কাজ সম্পন্ন হয়ে যাবে তখন আপনারা 50% টাকা পরিশোধ করবেন এবং পরবর্তী সময় আপনার পুরো কাজ কমপ্লিট করার পরে আপনার যে বাকি টাকাগুলো থাকবে সেই টাকাগুলো আপনারা পরিশোধ করে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই রিস্ক মুক্ত আপনারা কাজগুলো কিন্তু সম্পন্ন করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।